এভরিওয়ান, আজকে দুই দিন যাবৎ আমি ভোলাতে অবস্থানরত আছি। তো দুই দিনে দেখলাম যে ভোলাতে অনেক বৃষ্টি এবং বাতাস হচ্ছে, এবং এই বৃষ্টি বাতাসই শুধু থেমে থাকেনি, আমাদের ভোলাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের বাড়িঘর তলিয়ে গেছে। দেখ সামনে দেখতে পেলাম অনেক আফার আছে, কিন্তু তাদের বয়স অনেক বেশি, একটা ম্যাচ খান আমাদের সাথে। তারপর আমরা দেখতে নেমেছি যে কাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে আমাদের কেউ খোঁজখবর নেউক আর না নেউক, আমরা ঘরে বসে থাকিনি, আমরা খোঁজখবর নেওয়ার জন্য রাস্তায় নেমেছি। এই যে আমরা দুইজন মানুষ দুপুরে খাইনি ভাত, আমাদের বউ নাই দিকে খাইতে পারিনি, হোটেলে গেছি, হোটেল বন্ধ ছিল, কিন্তু ওইটা কেউ দেখতে আসে নাই, তাতে আমরা একটু রাগ করি নাই। আমরা আসছি যে আমাদের এলাকাটাই দেখেন, পানি পুনি উঠে অনেকটাই তলাই গেছে, আশেপাশে আপাকে দেখা যায় না, দেখা যায় না। যাই হোক, তো আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে সামনে আমরা আরও কি সমাজসেবক কাজ করতে পারি, হ্যাঁ, আর ভবিষ্যতে যেন আরও উন্নতি শিখরে এগিয়ে যেতে পারি। আর এলাকাটা একটু দেখে কত শান্ত পরিবেশ, এই যে আশেপাশে খালি পানি দেখা যায়, পানি থেকে আবার আমাকে সুন্দর দেখা যায়, আর কারণ আমি তো কেরাস ভাই।